এত বিপুল ঐশ্বর্য সম্পত্তি বিষয়ে তার কোনোই আকর্ষণ ছিল না। অল্প বয়সে বলরাম আচার্য নামে এক পুরোহিত ছিলেন তাদের শিক্ষক। তার কাছে তিনি ছোটবেলা থেকে যাবতীয় ভক্তিশাস্ত্র জ্ঞান লাভ করেন, যে কারণে সংসারের বিষয়ের প্রতি তার কোনো মোহই ছিল না। যদুনন্দন আচার্য ছিলেন রঘুনাথের কুলগুরু। এই যদুনন্দন আচার্য আবার অদ্বৈত আচার্য ঠাকুরের শিষ্য ছিলেন। ছোটবেলা থেকেই রঘুনাথ দাস এই যদুনন্দন আচার্যের গৃহে যেতেন, কৃষ্ণকথা শ্রবণ করতেন। হরিদাস ঠাকুর মহাপ্রভুর প্রিয় পাত্র, তিনি ছিলেন একনিষ্ঠ মহাপ্রভুর ভক্ত। তিনি প্রায় এই যদুনন্দন আচার্যের গৃহে আসতেন। হরিদাস ঠাকুর যবনকুলে জন্মগ্রহণ করার কারণেই তিনি যদুনন্দন আচার্যের গৃহের মধ্যে প্রবেশ করতেন না। তিনি গৃহের আঙিনায় এক কোণে একটি ছোট্ট পর্ণকুটিরে বসে হরিদাস ঠাকুর তিনি নাম জপ করতেন। রঘুনাথ ও তাদের কুলগুরু গৃহে যখন আসতেন তখন পরম বৈষ্ণব পরম ভাগবতের মুখে উচ্চারিত হরিকথা কৃষ্ণকথা তিনি শ্রবণ করতেন। এমনিতেই রঘুনাথ দাস ছোট থেকেই তিনি হরিভক্ত ছিলেনই, তার উপর এই সকল পরম ভাগবত পরম বৈষ্ণবের কৃপাতে আশীর্বাদ ধন্য হয়ে আরও দৃঢ়ভাবে রঘুনাথের অন্তরে হরিভক্তি পাকাপাকি জায়গা করে নেয়।